আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের বিনোদন বন্ধু আরিফ ভাঙ। আজকে কিছু আনকমন দেখাবো, খেলা দেখবেন। খেলা ভালো লাগলে আইডিটাকে ফলো করবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। সর্বপ্রথম যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রাশিয়া বিশ্বকাপের ফুটবল। আবার কেউ শট মাইরেন না, খেলার প্রতি খেয়াল করবেন। দেখতে না আজকে
দেখাবো বানাবলাম জানি। এই জাগরাত খালি আছে, তাড়াতাড়ি দেন।
ফুটবল। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর। খেলাটার নাম বডি ভাঙচুর। খেলা দেখবেন
আস্তে আস্তে না।
প্রচুর বাড়ি।
এদিকে এদিকে।
এ মাথা এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে।
হ্যালো,
খেলা দেখবেন।
হ্যাঁ ভাই, ভাই জামালপুর আছি, ভিডিও করতেছি। হাতে তালি, হাতে তালি।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাক। এটা একটা সহজ স্যাম্পল সাধারণ খেলা। খেলাটার প্রতি খেয়াল করবেন। আটার নাম ডাল সিটি, হাত সামনে পিছে, এটার ভিতরে দিয়ে টান দেন।
ভাই ভাই ভাই
ঠ্যাং।
ভাই মাথায় মাথায় এসে বোন একবারে ভালো। হ্যাঁ কাশফুল আছে না এসে বোন ডাইরেক্ট। আচ্ছা আচ্ছা।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ভাঙচুর। খেলাটার নাম ভাঙচুর। খেলা দেখবেন। সহজ, ইজি।
দেন দেন।
একটা তালি মারো।
এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাব, খেলাটার নাম এটা রাশিয়ান সার্কাসের খেলা। খেলাটার প্রতি খেয়াল করবেন। Ready start. Russian সার্কাসের খেলা। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম কমো, এটা একটা আনকমন খেলা। খেলাটার নাম ও চাইনিজ গ্রুপ এভরিবডি ইউয়ারান। খেলাটার নাম হ্যাপি ডিয়ার মাঙ্কি ফ্যাশন। বান্দর দেখেন নাই?
দেখছি দেখছি দেখছি।
বান্দরের ভাই জন্দর কে দেখছেন?
না
রেডি স্টার্ট। বান্দরের ভাই জন্দর। খেলাটার নাম মাঙ্কি ফ্যাশন। ঠিক আছে না?
হুম, সেই ঠিক আছে।
Easy first.
এখন যে খেলাটা দেখাবো, এই খেলাটার পর আমি আমার খেলাটা শেষ করব।
না না, টিকটকে দিস.
খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ বানানো।
হ্যাঁ, ভেঙ্গেলাম।
বালিশ ছিলেন না, যেটা মানুষ ঘুমায়।
ভিডিও করে দিন বাইরে। খেলা দেন।
আর সামনে করে বানানি শিখামু, তাই না? খেলা স্টার্ট কিভাবে করবেন? এবার করে দুই পা দুই খেলা ছাড়ে দেন, ব্যাপার হইলো পিছলা জায়গায় করবেন, তাড়াতাড়ি।
হাই সব না।
এটা কোল বালিশ, এটা শীত বালিশ। কিভাবে ঘুমাবেন? এইভাবে ঘুমান, ঘুমানো যাবে না,
না।
বুক ব্যথা করবে। স্মৃতি ঘুমান, ভিআইপি বালিশ, আরামের ঘুম, ঠিক আছে না?
ভাই, পানি হেসার খেলাটা একটু দেন না ভাই, প্লিজ।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ওয়াটার অফ বাংলাদেশ, পানি হাসার মেশিন। ওই যে এক জাতি মেশিন আছে না, এটা বাংলাদেশি মেশিন।
হ্যাঁ হ্যাঁ
এক জাতি মেশিন আছে না, ওই বাসা একজন, এই বাসা একজন, দুইজন দুই বাসায় খাড়াইয়া চারটা মাথা রশি ধরে এরকম একটা বাঁশের খাঁচা দিয়া পানি হেসে, ওটার নাম কি? ভুসা। আমার কাছে দেন আজকে ভুসা পানি হেসার মেশিন। আমি বানাবো, আপনাদেরকে শিখাবো, আপনারাও পারবেন, বাড়িতে যায় করবেন। খেলাটার প্রতি খেয়াল করবেন, খেলাটার নাম ওয়াটার অফ বাংলাদেশ, পানি হেসার মেশিন। সহজ।
নেন নেন।
এই মোবাইলে চাষ হয়ে গেল গা।
শব্দ সাউন্ড হয় যে।
ড্রোন কারা বাড়াইছে?
স্টার্ট। খেলাটার নাম ওয়াটার অফ বাংলাদেশ। কিভাবে করবেন শিখিয়ে দিই। এই পাটা করে ধরেন, ব্যাপার হইলো এই হাতি বিধে দেন, ব্যাপার হইলো পাউডার সোজা করুন, মাথাটা ছোট করেন, করে না বড়ি দেন, একবারে সহজ, তাই না?
না।
এই হাতটা এটা রাখেন, এই হাতের উপর একটু বাজায় নেন, নিয়ে পাড়ে একটু অ্যাঙ্গেল করে আর উপরে তুলেন। পানি হাসার মেশিন, ফাঁচা ফাঁচা বাচ্চা যায়, আপনিও পাবেন, বাচ্চা যায় করলেও।